ছেলে বিএড করেছিল, এখন উনি ওর বাড়িতে লিগেল নোটিশ আসছে ডাইরেক্ট কোর্ট থেকে যে কেন টাকা দেওয়া হচ্ছে না, কেন ইয়ে করা হচ্ছে না, কেন এ তো পাশ করে বসে আছে, নিয়োগ হচ্ছে না। আজকে সেই নিয়োগ পেলে সে টাকাটা তো দিতে পারবে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি ওনার বাড়ি বারবার লিগেল নোটিশ আসছে। এমন অনেকজন আছে যারা বিএড লোন নিয়ে করেছে, কিন্তু তাদের এখন তাদের টাকা দিতে পারছে না, কারণ তাদের আর্থিক অবস্থা খুব বাজে। তো আপনাদের মাধ্যমে এই জিনিসটা বলতে চাই, সিএম স্যারের সাথে সবার কথা চিন্তা করে তখন কোয়ালিফাইড ক্যান্ডিডেট রিক্রুট আপনার এই এসটিতে পাস করে সবাই যেন রিক্রুট করে।
S T G T exam যেটা দু হাজার বাইশ এগারো নভেম্বর, দীর্ঘ তিন বছর যাবৎ মানে চিনি অমন একটু ঘুরে রেখে দङ, মানে কোনো এক্সাম রিক্রুট খাইয়া হিংকাই ফাইনাল মেরিট লিস্ট declaration recruit খাইয়া। হিংকাই মাননীয় সিএম ni thani chini omono request যাতে যেন ডাক্তাই রিক্রুট খাইনি বাগৈ আর একজন ক্যান্ডিডেট যাতে বাদ থাঙিয়া।
ছেলে বিএড করেছিল, এখন উনি ওর বাড়িতে লিগেল নোটিশ আসছে ডাইরেক্ট কোর্ট থেকে যে কেন টাকা দেওয়া হচ্ছে না, কেন ইয়ে করা হচ্ছে না, কেন এ তো পাশ করে বসে আছে, নিয়োগ হচ্ছে না। আজকে সেই নিয়োগ পেলে সে টাকাটা তো দিতে পারবে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি ওনার বাড়ি বারবার লিগেল নোটিশ আসছে। এমন অনেকজন আছে যারা বিএড লোন নিয়ে করেছে, কিন্তু তাদের এখন তারা টাকা দিতে পারছে না, কারণ তাদের আর্থিক অবস্থা খুব বাজে। তো আপনাদের মাধ্যমে এই জিনিসটা বলতে চাই, সিএম স্যারের সাথে সবার কথা চিন্তা করে তখন কোয়ালিফাইড ক্যান্ডিডেট রিক্রুট আপনার এই এসটিতে পাস করে সবাই যেন রিক্রুট করে। আজকে আমরা তড়িঘড়ি করে আমরা সদরের কিছুজন আমরা আজকে টিএবিটি শিক্ষা দপ্তরে মিলিত হয়েছিলাম আমাদের এসটিজিটি বিষয়টা কতটুকু ত্বরান্বিত হয়েছে সেই বিষয়টা জানার জন্য। আপনারা দেখেছিলেন যে আমরা গত গত দশ তারিখ আমরা সিএম স্যারের বাড়ি ওনার বাড়ির উদ্দেশ্যে এসেছিলাম ওনার সাথে মিট করার জন্য, কিন্তু আমরা মিট করতে পারিনি ওনার সাথে। আজকে আমরা হয়ে গেছে আজকে দশ বারো দিন, তো আমরা আবার এখানে এসেছিলাম জানার জন্য যে আমাদের বিষয়ে কতটুকু ত্বরান্বিত হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখানে এসে কারো কোনো আধিকারিককে আমরা পাইনি। তো এখন মূলত এসটিটি বিষয়টা কোন জায়গা গিয়ে দাঁড়িয়েছে সেটা তো হয়তো দপ্তর এবং বা মন্ত্রী যারা আছে, দপ্তরের আধিকারিক যারা আছেন তারাই বলতে পারবে। আমরা শুনতে পেয়েছিলাম যে এটা হয়তো একটা কোর্ট কেস হয়েছে, সে কি হচ্ছে আপনার মন্ত্রী মন্ত্রী থেকে জানতে পারলাম, দপ্তর জানতে পারলাম। তো কোর্ট কেস বিষয়টা আমরা সেই বিষয়টা আমরা ততটা জানি না, কিন্তু এইটুকু বলতে পারি যে তারা বলছে যে তারা সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। এবং বিগত দিন আমরা দেখতে পেলাম যে সিএম স্যার এটাও বললো যে এটা জুডিশিয়াল ম্যাটার, সম্ভব এটা যতক্ষণ এটা সলিউশন না হয় এটা রিক্রুট হচ্ছে না। তো আমরা বড় বড় রিকোয়েস্ট রাখছিলাম যাতে দুই হাজার বাইশ সালে যতজন কোয়ালিফাইড করেছিল সবাই জন্য শিক্ষক পদে নিয়োগ করে, যারা আমরা পাস করেছিলাম দুই হাজার বাইশ সালে এসসিটি তারা।
তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে যখন এটা কোনো সলিউশন হচ্ছে না, তো কবে নাগাদ সলিউশন হবে সেটা জানার জন্য আজকে আমরা সব এখানে মিলিত হয়েছিলাম। আজকে আমরা তড়িঘড়ি করে আমরা এই কয়েকজনই এসেছি। তা আপনারা মিডিয়া মাধ্যম ভাই বোনরা আপনারা এসেছেন, তো আপনাদের মাধ্যমে সিএম স্যারের কাছে বিশেষ কিছু কথা আমরা জানিয়ে রাখি। তো আমরা যেহেতু আমরা ওনার সাথে দেখা করতে পারি না, আমরা অনেক অ্যাপ্লিকেশন দিয়েছি, বাট উনি আমাদেরকে সময় দিতে পারছেন না ওনার ব্যস্ততম সময় কারণে, শিডিউলের কারণে। তো আজকে আমরা মূলত এই জায়গা থেকে আমাদের আপনাদেরকে আপনাদের দ্বারা সিএম স্যারকে এতটুকু রিকোয়েস্ট করতে চাই যে আজকে দৈনিক সংবাদ পত্রিকায় আমরা দেখেছি যেখানে স্পষ্টভাবে লেখা আছে যে এসটির ক্ষেত্রে প্রায় আঠারোশো উনিশশো মতো পোস্ট খালি পড়ে আছে। আমরা কিছুদিন আগে দেখলাম বিভিন্ন পত্র পত্রিকায় কিছু সাতশো পোস্টের বিষয় উঠে উঠে আসছে। তো বিগত সময়ে আপনারা তো জানবেন যে যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিল রতনলাল নাথ, উনিও প্রেস মিট করে এক হাজার উপরে ফাইলের বিভিন্ন তথ্য দিয়েছিল যে আমাদেরকে নিয়োগ করবে, কিন্তু এখন সাতশো বিষয়ে উত্থাপন হয়ে আসছে পত্র পত্রিকা বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে সাতশো পোস্ট দিবে, কিন্তু আমাদের যে মূলত দাবিটা যে সবাইকে যেন রিক্রুট করে কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের, সেটা পূরণ হতে আমরা দেখতে পাচ্ছি না। তো এখন যদি গভর্নমেন্ট দুশো তিরিশ থেকে নোটিফিকেশন, আপনারা জানতে পারবেন ভালো করে যে দুশো তিরিশ নোটিফিকেশন আউট হয়েছিল, সেখানে গভর্নমেন্ট রিজার্ভেশন ফলো করেনি। এখন গভর্নমেন্ট যদি পোস্ট ইনক্রিজ করে সেটার জন্য মুসলিমের কিছু জনের জন্য না, সবার জন্য পোস্ট ইনক্রিজ করে যারা কোয়ালিফাইড করেছে। কারণ আমি আমরা আমরা ধরে রাখতে পারি যে যদি পোস্ট ইনক্রিজ করে সবাই এখানে দাবি দেওয়া যারা যতজন কোয়ালিফাইড করেছে যাতে তাদেরকে নিয়োগ করা হয়, যেহেতু পোস্ট খালি পড়ে আছে। আমরা মনে হয় না যে সিএম স্যার কাছে এক চোখে তেল বা আরেক চোখে ঘি এমন ধরনের কোনো হবে। আমরা এমন যে যতজন কোয়ালিফাইড করেছে তারা কিছুজন মুসলিমীয় তারা পাবে, বেসরকারি জন বাদ বাদ যাবে, তো সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না, এমন অনৈতিক বা এমন অবিচার করবে না আমাদের সাথে। যতজন পাস করবে ততজন যতজন কোয়ালিফাইড করবে সবাইকে রিক্রুট করবে। আর যেহেতু পোস্ট আজকে দেখলাম যে পত্র পত্রিকা এতগুলো খালি পড়ে আছে, তো নিয়োগ করতে এত অসুবিধা কিসের? আমরা যে পোস্টের সংখ্যা শুনতে পেরেছি সাতশো, আমি সিএম স্যারের কাছে, আমরা সবাই সিএম স্যারের কাছে বিনয়ভাবে এটাই অনুরোধ করব যাতে যদি পোস্ট যদি ইনক্রিজ করে সেজন্য সবার জন্য ইনক্রিজ করে, যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট কোয়ালিফাইড করেছে, পোস্ট যেহেতু খালি পড়ে আছে সব দেখা যাচ্ছে মুসলিমের কিছুজন পাবে, বাকিরা বঞ্চিত হবে, সেই জিনিসটার মধ্যে কোনো মতো না হয়। কারণ হয়তো দেখা যাবে পরে বঞ্চিত মধ্যে অনেকে ওভার এজ হয়ে তারা আর পরীক্ষা দিতে পারবে না, কারণ গত গত দু বছর ধরে পরীক্ষা হয়নি, না টেট না STGT, হয়তো এবার হবে। তো যদি পোস্ট ইনক্রিজ করে সেটার জন্য সবার জন্য করে, কেউ যদি বঞ্চিত না হয়, না এসসি না এসটি না ইউআর। আপনাদেরকে আরেকটা কথা বলে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম আমাদের STGT বিষয়টা কোন জায়গাতে আছে তা জানার জন্য। তো এই ডক্টরের সাথে কথাবার্তা বলে আমরা ওনাদের তো দেখাই পাইনি। তো আমি আমাদের এখান থেকে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যার তথা ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়ের কাছে এতটুকু অনুরোধ করব, যেহেতু আমাদের আজকে পেপারে দেখলাম একটা দৈনিক সংবাদে আঠারোশো সাতাশির মতো আমাদের STGT পোস্ট আছে। STGT পোস্ট আছে যেহেতু, তাহলে সেকেন্ড টাইম ইতিহাসে প্রথম এসটিজিটিতে STGT এক্সামে সেকেন্ড টাইম নোটিফিকেশন আউট হবে ত্রিপুরা রাজ্যে পরীক্ষা হয়ে যাওয়ার পর। তো সেকেন্ড টাইম যেহেতু নোটিফিকেশন আউট হবে, আমাদের এতটুকুই স্যারের কাছে বিনম্রভাবে অনুরোধ থাকবে, আমরা যারাই কোয়ালিফাইড হয়েছি সবাইকে যেন স্যার সমান চোখে দেখে এবং আমাদেরকে সবাইকে যাতে একসাথে নিয়োগ করে স্কুলে পাঠায় উনি। স্যারের কাছে আমাদের এতটুকু অনুরোধ। আমরা জানি আমাদের স্যার, আমাদের রাষ্ট্রপতি সরকার, উনি সরকারের মধ্যমণি, আমাদের মুখ্যমন্ত্রী স্যার, উনি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের বিষয়টা লক্ষ্য করবেন এবং আমাদের সমস্যাটা কিভাবে সুরাহা করা যায় উনি দেখবেন। এই বিষয়ে আমরা এতটুকু ওনার প্রতি আমাদের আশ্বাস আছে। এতটুকুই কথা বলার ছিল আজকে এখান থেকে দাঁড়িয়ে ওনার উদ্দেশ্যে। নমস্কার।
ঠিক আছে, ওরা আসছে, বাড়ির সামনে ধর্ণা দেয়, এগুলো ঠিক আছে, ওদের অধিকার আছে। কিন্তু আমি বলবো এই সরকার দরকার পড়ে না, সরকার তাদের কথা চিন্তা সবসময় করে, কারণ এটা একটা সাবজুডিস ম্যাটার একটা কাজে এখানে বল আমি ইচ্ছে করলেও কিন্তু দিতে পারবো না। তারপরেও আমি প্রায়শ লিগ্যাল অ্যাডভাইস নিচ্ছি, আমি প্রায়শ বসে মিটিং করছি, তো নিশ্চয়ই আমরা সবকটাই করব।
এটা সিএম এর ইস্যু, সিএম এর ডিপার্টমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্ট। এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, সে বিষয়ে আমার সেই সম্যক ধারণাও নেই। সুতরাং যে কোনো ইস্যু, আমি আগেও বলেছি, being the spokesman of the government, যে কোনো ইস্যু আন্দোলন কিন্তু সুরাহার পথ নয়। একটা এক মিনিট, একটা শ্রেণী থেকে কি বলা হয়েছিল? J R B T, J R B T, J R B T, group C, group D. আমরা যখন চাকরি দেব, কোনো চাকরি ভবিষ্যতে যেন কোনো চাকরি না যায় সেটা চিন্তা করে সমস্ত কিছু আইন কানুন মেনেই আমরা দেব। দশ হাজার তিনশো তেইশ যেন না হয়। আজকে চাকরি দেব, পাঁচ বছর পরে চাকরি শেষ হয়ে যাবে, এমন চাকরি আমাদের সরকার দেয় না, আমাদের মুখ্যমন্ত্রী দেয় না, আমাদের প্রধানমন্ত্রী তার পারমিশনও দেন না। সুতরাং আমাদের যে চাকরি হবে কখনো কোনো প্রার্থীকে ওই চাকরি খোয়াতে হবে না। সুতরাং আইন কানুন মেনেই সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা দেখেছেন চাকরি মেলা ভারতবর্ষে কোথাও হয়েছে এমন যে চাকরি মেলা দেওয়া হচ্ছে ট্রান্সপারেন্ট ভিত্তিতে? দি দেন গভর্নমেন্টের সময়, সিপিআইএম গভর্নমেন্টের সময় চাকরি নিয়ে অনেক কেস হতো, মামলা হতো, চাকরি চলে যেত। আমাদের সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা দিচ্ছেন, যে চাকরিগুলো আমরা প্রদান করতে পেরেছি, একটা চাকরি আইনের দ্বারস্থ হয়েছে বা কোনো চাকরি খোয়াতে হয়েছে কাউকে? সুতরাং আমি বলবো আন্দোলন করে চাকরি নিতে হবে এমন নয়, সরকার স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চাকরি প্রদান করছে। আগামী দিনে আইন কানুন নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু বিচার করেই চাকরি প্রদান করা হবে। ধন্যবাদ, thank you.
যে মন্ত্রী এইটুকুই বলবো যে সরকার গুরুত্ব দিয়ে নিশ্চয়ই এটা দেখছে এবং আমি যখন লিডার অফ অপোজিশন ছিলাম বিষয়টা আমি উত্থাপন করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এই ব্যাপারে মন্ত্রিত্ব গ্রহণের পরেও কথা হয়েছে, উনিও এটাকে গুরুত্ব দিয়েই দেখছেন এবং সরকারিভাবে যা যা করার STGT না সমস্ত বেকারদের ক্ষেত্রে সরকার উদ্যোগ গ্রহণ করছে এবং বেকারদের হতাশা হওয়ার কোনো অবকাশ নেই। সরকার, আপনারা দেখেছেন যে কিছুদিন আগেও গ্রুপ ডি এমপ্লয়িজদের জনসমক্ষে দেশের গৃহমন্ত্রীর বক্তব্যের মাধ্যমে সেটা সূচনা করে অফারগুলো বন্টন করা হয়েছে এবং আরও অনেক বেশি করে চাকরি যেখানেই ভ্যাকেন্সি আছে এগুলো দেওয়ার কথাবার্তার যে আলাপ আলোচনা ক্যাবিনেটে আমিও ছিলাম যখন, আমি এটা শুনেছি। সরকার গুরুত্ব দিয়ে গুরুত্ব দিয়ে এগুলো দেখছে।
হতাশ হয়ে পড়ছে।
হতে পারে, কিন্তু সরকারের একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসের ভিতরেই হবে। যাদেরই হয়েছে, আরও যাদের বাকি থাকবে, যেভাবে থাকবে দপ্তর বলবে সেই কথাগুলো নিশ্চয়ই দপ্তর এইগুলোকে দেখবে। আমাকে জিজ্ঞেস করা হচ্ছে, আমি আসলে I am not the minister of the department, তো সবটাই আমি যেহেতু ডিপার্টমেন্টের মন্ত্রী না, আমি খুলে বলতে পারছি না, কারণ না জেনে কিছু বলা এটা ঠিক হবে না। তবে I can only tell, সরকার সব বিষয়কে গুরুত্ব দিয়ে দেখছে।
ঠিক আছে।